নদিয়া জেলা মলুয়াপাড়া পূর্বপাড়ার গ্রামবাসী বৃন্দগণ ও বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে একটি বিশেষ সভার আয়োজন করা হয়। এই সভাটির মূল উদ্দেশ্য ছিল সীমান্তবর্তী এলাকায় তারকাটা বেড়া দেওয়াকে কেন্দ্র করে বিগত কয়েক বছর ধরে একটি ঝামেলার সৃষ্টি হয়। তারপর গ্রামবাসীদের পক্ষ থেকে হাইকোর্টে একটি রিট পিটিশন করা হয় এবং সীমান্ত তারকাটা দেওয়া ঘেরার কাজ বন্ধ হয়ে যায়। গ্রামবাসীদের কথা অনুযায়ী 2025-এ নতুন করে যে সীমান্ত কাঁটাতারের বেড়া দেওয়ার মাপজোক করা হয়, সেখানে দুটি গ্রামে সীমান্ত 160 গজ দূর দিয়ে তারকাটা দেওয়া হবে বলে মার্কিন করা হয়। কিন্তু মলুয়াপাড়া এখনও পর্যন্ত কোনো সীমানা মার্কিন করা হয়নি। বর্তমানে ওই গ্রামবাসীদের দাবি, ওই দুই গ্রামকে যেরকমভাবে অধিগ্রহণ করে সীমান্ত থেকে 160 গজ দূর থেকে কাঁটাতারের ঘেরা দেওয়া হবে বলে ঠিক হয়েছে, এরকমই আমাদের মলুয়াপাড়াতেও 160 গজ দূর থেকে কাঁটাতারের বেড়া দেওয়া হোক, তাতে আমাদের কারোর কোনো আপত্তি নেই। পাশাপাশি দুটি গ্রামে দুই ধরনের নিয়ম কেন করা হবে? তাদের কথা অনুযায়ী সীমান্ত রক্ষী বাহিনী আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, কাঁটাতারের বাইরে রেখে আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমাদের স্কুলের বাচ্চা, অসুস্থ রোগীদের নিয়ে যাওয়া নিয়ে আসা সময় বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করার নামে যেভাবে নিপীড়ন করা হচ্ছে, আমরা এর থেকে মুক্তি চাই। তাদের দাবি, অবিলম্বে আদালতের আদেশ ও আইন অনুযায়ী তারকাটার বেড়া দেওয়া হোক, আমরা এটাই চাই। আজকের এই সভাটি সভাপতিত্ব করেন বিমল সরকার। প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট সমাজসেবী অর্ধেন্দু ঠিকাদার মহাশয়। উপস্থিত ছিলেন কার্তিক রায়, জয়েন্ট বিডিও, এছাড়াও স্থানীয় বিশিষ্ট ব্যক্তি সচিন হালদার মহাশয়, গ্রাম পঞ্চায়েত সদস্য আতিউর মণ্ডল, এছাড়াও গ্রাম পঞ্চায়েত সদস্য মীনাক্ষী রায় বিশ্বাস মহাশয়া, এছাড়াও গোপালচন্দ্র সরকার, আব্বাস মণ্ডল সহ আরও অনেকে। আজকের এই সভায় সকলের বক্তব্য রাখেন এবং মতামত প্রকাশ করেন। সেই সঙ্গে আরও জানান যে হাইকোর্টের আদেশ অমান্য করে বিএসএফদের গ্রামবাসীদের তারকাটা বাইরে রেখে যদি ঘেরা দেওয়ার চেষ্টা করেন, পরবর্তীতে তারা আন্দোলনের পথে নামবেন। এছাড়াও মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবেন বলে জানিয়েছেন। অতি সম্প্রতিকালে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে এ বিষয়ে সমস্ত কিছু জানিয়েছেন। তারা আশায় আছেন তাদেরকে আলোচনার টেবিলে সরিয়ে এই সমস্যার সমাধান করতে সচেষ্ট হবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও আধিকারিকগণ।
আমাদের 4টের পরে গেটের এপাশে লেডিস না থাকলে আসতে দেয় না, বলে তোমরা 4টের পরে গেটে আর আসবে না। আমাদের মহিলাদের খুবই সমস্যা। আমাদের সুবিধা অসুবিধা, স্কুল কলেজ আছে, সময়টা টাইমে না আসলে যেতে দেয় না। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা চাচ্ছি তার কাটার ওই 150 গজ দিয়ে হোক, আমরা দরকার হয় সব কিছু ছেড়ে দেবো, আমরা কিন্তু ওই তার কাটা থেকে মুক্তি চাই।
জন্যে আমাদের একটা মাঠে ঘাটে গরিব মানুষ যাওয়ার জন্য আমাদের দাঁড় করায়, এখন নাই তখন, সকালে না বিকালে একটা ঝি জামাই লোক কুটুম আসে দাঁড় করে। আমরা মহিলা মানুষ, আমরা কি করে ক্যাম্পে যাব? আমাদের বিটা ছেলে হয়তো বাড়ি থাকে না, ছেলেরা বাড়ি থাকে না, তা আমরা কি করব? সেই যতক্ষণ না যাবে ততক্ষণ দাঁড় করে রাখবে। 150 গজ দূর দিয়ে কাটাতার হবে, জমি বাদে জমি ছেড়ে দেবো। আমাদের এই প্রস্তাব যে 150 গজ দূর দিয়ে আমরা কাটাতার চাই।
আমাদের ভূমি আছে, ভারতীয় আইনে যেটা আছে, সাংবিধানিক যে আইনটা আছে, ওই আইন মোতাবেক আমাদের 150 গজ জমি আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের ওখান দিয়ে তার কাটাটা হয়ে যাক। মলুয়াপাড়ায়।
এটা আপনারা সমস্যা হচ্ছে আপনাদের এখানে কোন জায়গায়, এখানে নাম কি জায়গাটা?
মলুয়াপাড়া, পূর্বপাড়া থেকে আমাদেরকে বঞ্চনা করা হয়েছে। আমাদের অজ্ঞতার কারণে হতে পারে, বা সরকারের অসৎ উদ্দেশ্যের জন্য হতে পারে, কিন্তু ভারত সরকার যদি চায় আমাদেরকে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে নিয়ে আসতে পারে। কারণ হচ্ছে যখন তার কাটাটা রাতের অন্ধকারে আমরা কিন্তু বাংলাদেশের ভূমি আছে, ভারতীয় আইনে যেটা আছে, সাংবিধানিক যে আইনটা আছে, ওই আইন মোতাবেক আমাদের 150 গজ জমি আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের ওখান দিয়ে তার কাটাটা হয়ে যায়।
নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।